হ্যালো বন্ধুরা, হ্যালো। আজকে আমরা বেরিয়ে পড়লাম একটা মন্দির। আমাদের অনেক দিনের শখ বা স্বপ্ন ছিল ওই মন্দিরটা যাওয়ার। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, তাও আমাদের যাওয়া হয়নি কোনোদিনও। আজ অনেকদিন বাদে সবাই মিলে বেরিয়ে গেলাম মন্দিরটার দিকে। চলো তোমার দিকে দেখাচ্ছি পুরোটাই ভিডিওর মাধ্যমে, যেতে যেতে যতটা ভিডিও করা যায় করছি, দিয়ে তোমার দিকে দেখাচ্ছি মন্দিরটা কোথায়। বা মন্দিরটা তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, এখন ফেসবুকে ভাইরাল মন্দিরটা। চলো যেতে যেতে দেখা হচ্ছে, আরও কথা হবে। এখন বেরিয়ে গেলাম। বাচ্চারা খুব আনন্দিত যাওয়ার জন্য, বাচ্চারা কোথাও গেলেই একটু বেশি আনন্দ হয়, তাই ওই চেঁচামেচি করছে। চলো বন্ধুরা, তোমরা যেতে যেতে দেখাচ্ছি। তোমরা দেখেছো এই এখন এই টুপিটা প্রচুর ভাইরাল। চলো এখন চলো সেখানে যেয়ে কথা হবে আবার, গাড়িতে ভালো শোনা যাবে না, তাই ওখানে যেয়ে কথা হবে। চলো বেরিয়ে পড়লাম, আবার গাড়ি চলে এসছে প্রায় হাফ হাফ রাস্তা, আর কিছুক্ষণ হলেই পৌঁছে যাবো। পৌঁছে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। এখন আপাতত যাই, ঠিক আছে, যেয়ে কথা হবে আবার তোমাদের সঙ্গে। আমরা গিয়ে ওখানে নেমেই ভিডিও করবো, ভিডিও সব দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে, কীভাবে কোথা থেকে কি যাচ্ছি না যাচ্ছি। যেতে যেতে অনেকটা পর চলে এলাম। এই ব্রিজটা অনেক দিন হয়েছে, কিন্তু এই ব্রিজটাও আমরা দেখাইনি। সামনে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটাও অনেক ভাইরাল, সেই ব্রিজটা তোমাদের আসার পথে দেখাবো। এখন আপাতত যাই, চলো।
ना मेरी कोई मंजिल ना मेरा है ठिकाना, मैंने तो यारो सीखा कांटों से दिल लगाना।
তো বন্ধুরা পৌঁছে গেলাম সেই মন্দিরে। মন্দিরের রাস্তাটা ওইটা, এটা সামনে একটা বড় ঢালাই রাস্তা হয়েছে এখন নতুন রাস্তাটা, ওই দেখতে পাচ্ছ তোমরা।
আসো না।
চলো এবার যাওয়া যায় মন্দিরটার দিকে। মন্দিরটা টোটোওয়ালা টোটোটা ঘুরিয়ে নিল, দিয়ে ওখানে রেখে দেবে। এবার আমরা যাচ্ছি মন্দিরটার দিকে এগিয়ে এগিয়ে আস্তে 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 করতে। তোমার দিকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে।
হ্যালো গাইস, आ गए हम।
হ্যালো, পুরো মন্দিরটার কাছে পুরোটাই মাঠ, পুরো মাঠ, বড় বড় মাঠ, ধান লাগানো ছিল মনে হয়। মন্দিরটার কাছে চলে এলাম। তো আমরা পুজোর জন্য কিছু কিনে নেবো, পুজোর জন্য ভেটি তো কিনতে হবে, তাই কিনে নেবো এখানে। কিনে তারপরে আবার ভিতরে যে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, চলো।
বন্ধুরা, তখন তোমরা বুঝতে অবশ্যই পেরে গেছো যেটা কোন জায়গা। এটা একটা বিখ্যাত জায়গা, এখন সবাই বড় বড় ইউটিউবাররাও এখানে আছে। তখন তোমরা বুঝতেই পারছো ফটোটা ভিডিও দেখে যে এটা কোন জায়গা হতে পারে। চলো আমরা ভিতরে যেয়ে তোমাদের আবার দেখাচ্ছি। এখন আপাতত আমরা একটু ঘুরি। ফাইনালি আমরা এসে গেলাম বড়মার মন্দির, সবার প্রিয় বড়মার মন্দির। চলে এলাম ক্ষীরপাই, ক্ষীরপাই চলে এলাম। এখানে বড়মার মন্দির তোমরা সবাই দেখতেই পাচ্ছ, সামনে বড়মা দাঁড়িয়ে আছে। এবার তোমরা এবার দেখো বড়মার মন্দিরটা ভালো করে, যে যে আসেনি বা যারা যারা আসতে পারোনি তারা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, পরিষ্কারভাবে দেখিয়ে দেবো বড়মার মন্দির বা কোথায় পুজো হয় কোথায়। আর এখানে এলে তোমরা নিজেরা নিজেদের পুজো নিজেরাই দিতে পারবে, কোনো অসুবিধা নেই, কোনো ঠাকুর বামুন ঠাকুর লাগবে না, কিচ্ছু লাগবে না, তোমরা নিজেরাই দিতে পারবে। চলো দেখে দিচ্ছি আগে বড়মার মন্দির, বড়মাকেও ভালো করে দেখিয়ে দেবো চারো তরফ ঘুরে।
लाया कहाँ मुझको ये मोह तेरा, रातें ना अब मेरी ना मेरा सवेरा।
এবার আমরা পুজোটা দিয়ে দিই, পুজোটা দিয়ে তোমাদের সঙ্গে ভালোভাবে কথা বলবো। পুজোটা দিয়ে দিই আগে, অনেকটাই আজকে ভিড় হয়েছে, তো ভিড় হয়েছে বুঝতেই পারছো তোমরা সবাই দেখে ভিডিওতে ভিড় হয়েছে অনেক। পুজোটা তাই দিয়ে দিই ফার্স্ট, পুজোটা দিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার খারাপ সময়ে যখন কেউ পাশে থাকবে না, তখন অন্তত তুই থেকে যাস, তাহলেই হবে।
लाया कहाँ मुझको ये मोह तेरा, रातें ना अब मेरी ना मेरा सवेरा। जान लेगा मेरी ये इश्क मेरा, इश्क में निगाहों को मिलती है बारिशें, फिर भी क्यों कर रहा दिल तेरी ख्वाहिशें।
এটা যে জায়গা মায়ের কাছে কারো কোনো কিছু চাওয়ার থাকলে তারা ওই সামনে দোকান আছে, দোকান থেকে ধাগা কিনে নিয়ে এসে এখানে ধাগাটা বেঁধে দিলে মা তার মনস্কামনা পূর্ণ করে দেয়। তাই আজ এত লোক, এত ভিড়, এত নাম বড়মা, সবার প্রিয় বড়মা।
যখন ডাকি মা, সহস্র চোখ বিপন্ন মুখ দুহাত তুলে বলে, বাইরে খুঁজিস না।
সবাই ভিডিও করছে, আমরা তার মধ্যে আছি। কেউ আবার ড্রোন নিয়ে এসে ভিডিও করছে। ড্রোন তো সামনে যাওয়া নিষিদ্ধ, তাই ড্রোনের দূর থেকেই।
ए मी ओल्ड स्कूल, ओल्ड स्कूल, ती जेन्झी जेन्झी, ती सिटी वाली आणि मी देसी देसी. तरी इगो तिला जरा बी नाही, मनामध्ये खराबी नाही. पॅपराझी तिच्या मागे डेली क्रेझी, तरी why so shy shy shy? सुंदरी सुंदरी, तुझं नाव काय आहे? तुझं गाव काय आहे ग? अरे सुंदरी सुंदरी, तुझं नाव काय आहे? तुझं गाव काय?
এই সেই ব্রিজ, পুরো হাওড়া ব্রিজের মতো ডিজাইন করা। এই ব্রিজটা বিশাল বিখ্যাত। এখানে এখানে কত ইউটিউবার ভিডিও করে। আমরাও তো আজ টোটো থেকে নেমে একটু ভিডিও করে ফেললাম স্লো মোশনে। তোমরা সব দেখো ব্রিজটা, ব্রিজটা তোমরা চিনতে পারছো। ক্ষীরপাই থেকে কিছুটা এসে এই ব্রিজটা পড়বে। যদিও ব্রিজের নিচে জলের স্পিড কম, তাও ব্রিজটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। তাই আমরাও নেমে একটু স্লো মোশনে ভিডিও করে ফেললাম, তোমাদেরকে দেখালাম। আমরা বলেছিলাম ব্রিজটা দেখাবো, তাই ভিডিওর মাধ্যমে ব্রিজটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে চন্দ্রকোনা থেকে ঘাটাল যাওয়ার মিডিল সাইডেই পড়বে এই ব্রিজটা। ঠিক আছে বন্ধুরা, আবার যাই।
आणि ग्रॅटिट्यूड, ॲटिट्यूड, ॲटिट्यूड. पुरा एशिया नाचवतं किलर स्टाईल, किलर मूड. तिच्या समोर फिक्क गोल्ड, बोलायला पक्की बोल्ड, खरंच खूपच सुंदर हाय.
ভিডিও বানায়।
सुंदरी सुंदरी तुझं नाव काय आहे, तुझं गाव काय आहे ग? अरे सुंदरी सुंदरी तुझं नाव काय आहे, तुझं गाव काय आहे ग?
তো বন্ধুরা, আমরা প্রায় বাড়ি ফেরার পথে চলেই আসলাম, চলে আসলাম আমাদের ভিতর রাস্তায় ঢুকে গিয়ে পৌঁছে গেলাম। তো আমরা গিয়েছিলাম হচ্ছে তোমার হচ্ছে কেশপুর থেকে ভিতর রাস্তা দিয়ে গিয়েছিলাম, ভেলাঘাট হয়ে মুগবাসন হয়ে চন্দ্রকোনার উপর দিয়ে পৌঁছে গিয়েছিলাম আমরা।
এত রূপ এত রং কই আগে দেখিনি। এই।